85 বছরের দীর্ঘ আয়ুষ্কাল সাধারণ বাঙালির জীবনে সত্যি দুর্লভ। তবে মানুষকে তো চলে যেতে হয়। 85 বছর বয়সে মৃত্যু সে অর্থে শোকবহ নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম আছে। যেমন ব্যতিক্রম সৌমিত্র চট্টোপাধ্যায়। বাংলা বাঙালির হৃদয়ে যার অবস্থান, উত্তর কলকাতার বস্তির মেয়ে কনকচাপা পাল, যাকে ফাইট কনি ফাইট বলে জিতিয়ে দিয়ে 40 দিন মৃত্যুর সাথে লড়াই করে চির বিদায় নিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তবে শুধু অভিনয় নয়, লেখনির ক্ষেত্রেও তার প্রতিভা অনন্যতার স্বাক্ষর রেখেছে বারে বারে। কবিতা, গল্প, নাটক সব ক্ষেত্রেই তার প্রতিভার স্বাক্ষর পাওয়া গেছে। তবে সহজ সরল এই মানুষটার আরও একটা পরিচয় আমাদের ভীষণভাবে উজ্জীবিত করে। স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে আদর্শ আর সত্যকে স্পষ্টভাবে তিনি বলতে পারতেন এবং আদর্শ আর সত্যের কারণে তিনি জীবনে কোনোদিন কোনো অবস্থাতেই কোনো প্রলোভনের কাছে মাথা নত করেননি। একের পর এক বিশিষ্টজনেরা আসছেন, তাদের বুকে ব্যথা, কারণ প্রিয় মানুষটাকে তারা হারিয়েছেন। শিশির কুমার ভাদুড়ী থেকে শুরু করে সত্যজিৎ রায়, বিশিষ্ট চিত্র পরিচালকরা বুঝেছিলেন যে এই ছেলেটার অভিনয় দক্ষতা বাংলা চলচ্চিত্রকে একদিন আরো অনেক অনেক উঁচু জায়গায় পৌঁছে দেবে। সেরকমই একজন মানুষ আমাদের ছেড়ে চির বিদায় নিলেন। আসলে মানুষের জীবনে মৃত্যু একেবারে নিশ্চিত, কিন্তু কিছু কিছু মৃত্যু কঠিন পাথরের চেয়েও বুকের মধ্যে বসে থাকে, বুকের মধ্যে আঘাত করে, যেমন এই সৌমিত্র চট্টোপাধ্যায়ের মৃত্যু। তবে আমরা নিশ্চিত তিনি যে প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন অভিনয়ের জগতে, বিশেষ করে অভিনয়ের জগতে এবং লেখালেখির জগতেও, তার সেই সৃজনশীলতার মাধ্যমে তিনি চিরদিন বেঁচে থাকবেন। বেঁচে থাকবেন খিদ্দা, বেঁচে থাকবেন চিরলতার, বেঁচে থাকবেন খিদ্দা, বেঁচে থাকবেন আরো অনেক চরিত্র, যে চরিত্রগুলো সৌমিত্র চট্টোপাধ্যায় রূপলী পর্দায় জীবন্ত করে তুলেছেন। আমরা DB news kolkata র পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। একটু নামটা জিজ্ঞাসা করে নেব আপনার।
হ্যাঁ, গৌতম আচার্য,
গৌতম আচার্য, কোথা থেকে এসেছেন?
বাগবাজার থেকে এসেছি।
বাগবাজার থেকে ছুটে এসেছেন প্রাণের টানে।
হ্যাঁ হ্যাঁ,
তো কিছুদিন আগেই তো আমরা আরেক নক্ষত্রকে হারিয়েছি, মৃণাল সেন। ডানের বুকের ডান দিকটা যেন কিরকম শূন্যতা, আর সদ্য সদ্য দীপাবলি চলে যাওয়ার পরে এতটা অন্ধকার নেমে আসবে হয়তো প্রত্যাশিতই ছিল, যা খবর পাচ্ছিলাম, তবুও যেন মনের কোণে আমরা মেনে নিতে পারছি না।
না তবু মেনে নিতে পারছিলাম না ব্যাপারটা।
আপনার মনের অবস্থাটা?
আমার মনের অবস্থা বলতে দেখুন, উত্তম কুমার চলে যাওয়ার পরে যে শূন্যস্থান শুরু হয়েছিল সেই জায়গায় সৌমিত্র চট্টোপাধ্যায় এসে কিন্তু পূরণ করে দিয়েছিলেন। তো সেই সৌমিত্র চট্টোপাধ্যায় যে এইভাবে এই সময় আমাদের দীপাবলি আনন্দের দিনে ছেড়ে চলে যাবেন এটা ভাবতে পারিনি। যে শূন্যতা সৃষ্টি হলো, এই শূন্যতা পূরণ করতে কিন্তু অনেকটা সময় চলে যাবে, এটা আমাদের
দীর্ঘ 85 বছর বেঁচেছেন, তবুও মনে হচ্ছে কিছু নয়,
না মনে হচ্ছে যে আরও যদি কিছুদিন থাকতেন, আরও কিছু আমাদের দিতেন, তাহলে মনে হয় সাংস্কৃতিক জগতের ক্ষেত্রে, সিনেমা জগতের ক্ষেত্রে ওনার থেকে আরও অনেক কিছু শেখা বাকি থেকে গেল, অনেক।
আমাদের শেখার বাকি ছিল। আমাদের সকলের মনে আজকে বেদনাক্রান্ত, কারণ আমাদের মনের মণিকোঠায় সৌমিত্র চট্টোপাধ্যায় বাংলার সংস্কৃতের একটা বটবৃক্ষ বলা চলে। যে কথা বলছিলাম যে শুধুমাত্র অভিনয় নয়, আবৃত্তির ক্ষেত্রেও তার দক্ষতা বারে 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 প্রশংসিত হয়েছে। আমরা চলে যাব এখানে আর দাঁড়িয়ে থাকা আরেকজন সাধারণ মানুষের কাছে আমরা কথা বলবো। এই বল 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 বল, আপনার নামটা?
জয়ন্ত পাল।
জয়ন্ত, জয়ন্ত পাল।
পাল।
তো কিছুদিন আগে আমরা মৃণাল সেনকে হারিয়েছি, আমাদের বুকের দিক ভিতরটা খা খা করে। আর সদ্য শেষ হলো আলোর উৎসব, তার রেশনাই এখনো রয়েছে। এর মাঝখানে সৌমিত্র চট্টোপাধ্যায় চলে গেলেন আমাদের ছেড়ে, আপনার প্রতিক্রিয়া?
বাঙালি তার গর্বের জিনিস হারালো। আমরা রবীন্দ্রনাথের পর আমরা বলতাম সত্যজিৎ রায়, তারপর সৌমিত্র চট্টোপাধ্যায়, যাকে নিয়ে আমরা খুব গর্ব করতে পারতাম সিনেমার জগতে, নাটকের জগতে, সাহিত্যের জগতে। আজ ভারতবর্ষের বাইরে গেলে আমরা যখন বলি আমরা সৌমিত্র দেশের মানুষ, সৌমিত্রর অভিনয় থেকে আমরা বড় হয়েছি। সৌমিত্র চট্টোপাধ্যায় আমাদের কাছে ঈশ্বর তুল্য অভিনয়ের জগতের। তিনি শুধু অভিনয় জগতের মানুষ ছিলেন না,
মানে ওই দুর্গা ঠাকুরের পেছনে যে একটা চালা দেখি ঝকমক করে, সেটাকে ঠাকুরটা আরো সুন্দর লাগে। ঠিক তেমনি আমাদের পেছনে যদি চলচ্চিত্রের সেই চালাটা ধরা হয়, তাতে যে উজ্জ্বল জ্যোতিষ্ক, অবশ্যই সৌমিত্র বাবু। আচ্ছা, প্রথমে সৌমিত্র বাবুকে আপনি কি করে চিনলেন? একদম ছোটবেলায়, একটু ছোট করে।
ছোটবেলায় তাকে আমরা দেখেছি প্রথমে হীরক রাজার দেশে উদয়ন পণ্ডিত, তারপর আমরা দেখি সোনার কেল্লায় ফেলুদা। একটু যখন বড় হই টিভিতে দেখি ঝিন্দের বন্দি ময়ূরবাহন, তখন মনে পড়ে, তখন খুব ছোট ছিলাম, কিন্তু আজ বড় হয়ে বুঝতে পারলাম মহানায়ক উত্তম কুমারকে কিন্তু ওই সময় বেগ পেতে হয়েছিল ময়ূরবাহনের সঙ্গে অভিনয় করবার জন্য। ডবল
মানে বাঙালির, বাংলার মননে তিনি চিরকাল বেঁচে থাকবেন, সাহিত্যে বেঁচে থাকবেন।
মননে, রক্তে, সাহিত্যে, সংস্কৃতিতে,
অর্থাৎ যে সৃষ্টি স্বহিত, সমাজের হিত করে, সেটাই তো সাহিত্য।
এটাই সাহিত্য।
শুধু পড়াশোনা, এই অভিনয়ের বাইরেও লেখালেখির ক্ষেত্রে তার যথেষ্ট অবদান। আপনাকে
শুধু তাই নয়, যখনই কোনো বিপ্লব হয়েছে মানুষের জন্য, উনি তার স্টার ইমেজকে দূরে সরিয়ে তিনি হেঁটেছেন, যেটা আর কোনো স্টার বা অভিনেতা সেই সাহস দেখাতে পারবেন না।
মানে আপনি বলছেন যে স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যি কথাটা বলেছেন অকপটে। যেমন যেমন যেমন
যে সমস্ত বিষয় যেখানে যখন যার তার মনে হয়েছে এটা ঠিক নয়, সৌমিত্রবাবু কিন্তু গর্জে উঠেছেন,
মানে সবচেয়ে বড় কথা যে আদর্শটাকে প্রলোভনের দ্বারা কোনো আদর্শ থেকে বিচ্যুত না।
আদর্শ থেকে বিচ্যুত হননি, প্রলোভন যাননি।
আরেকটা সৌমিত্রকে আমরা পেলাম এইখানে, তাই তো?
আর বাঙালি অভিনেতা হিসাবে আমরা খুব গর্ববোধ করি, তিনি একাধিকবার বোম্বের দারুণ দারুণ অফার তিনি ছেড়ে দিয়েছেন একটাই কারণে, তিনি বাংলাকে ছেড়ে যাননি।
বাংলা তার কাছে মনের মধ্যে রয়েছে একদম অমর হিসাবে। তো ধন্যবাদ। আমরা আরো কয়েকজনের কাছে চলে যাব। সৌমিত্র চট্টোপাধ্যায় 85 বছর বয়সে তার মৃত্যু হলো। 85 বছর বয়স, আয়ুষ্কাল কিন্তু নেহাত কম না, কিন্তু এ বয়সে একটা পূর্ণতা তো আছেই। এ বয়সে মৃত্যু শোকবহ নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার একটা ব্যতিক্রম আছে। যে কথা বলছিলাম সে ব্যতিক্রম অবশ্যই সৌমিত্র চট্টোপাধ্যায়। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। এটাই জীবনের ধর্ম, এক জায়গায় থামতে হয়। কিন্তু কিছু কিছু মানুষ তার সৃজনশীলতার মাধ্যমে চিরকালীন হয়ে থাকেন। সৌমিত্র চট্টোপাধ্যায় তেমনই একজন অনন্য প্রতিভা। আমরা আরেকজনের কাছে চলে যাব। আচ্ছা, আপনার নামটা?
সৈমন্তিকা আচার্য।
সৌমন্তিক আচার্য।
সৈমন্তিকা আচার্য।
হৈমন্তিকা, সৈমন্তিকা আচার্য।
সৈমন্তিকা।
কিভাবে চিনলে সৌমিত্রকে?
সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে মানে ওনার সঙ্গে দেখা করার তো কোনো দিন মতো সেই সৌভাগ্য হয়নি, কিন্তু সিনেমা জগতের সঙ্গেই হচ্ছে মানে চেনা, সেই চেনা থেকে শুধুমাত্র প্রথম সিনেমা দেখা দেবদাস। তো এই দেবদাস থেকে স্টার্ট করে তারপরে অপু দুর্গা এরকম পথের
আচ্ছা, দেবদাসের সেইটা সেই মনে পড়ছে যে এই যে ওরে সর্বনাশী আমি তোকে ভালোবাসি না, আমি তোর মধ্যে যে আরেকজনাকে দেখতে পাই, চন্দ্রমুখীকে বলছেন দেবদাস।
দেখে মনে হচ্ছে মানে সত্যি পার্বতীকে ছেড়ে যাওয়া বা কোনো কনিকে ছেড়ে দেওয়া খিদ্দা এরকম। আর এছাড়াও সবথেকে বড় কথা হচ্ছে যে
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
12।
12। তাহলে 2 বছর আগে কোনি পড়ে এসছো, সেখানে যে ক্ষীরদাকে আমরা পেয়েছি, ফাইট কোনি ফাইট, মানে জীবনের সবচেয়ে বড় ধর্ম হচ্ছে লড়াই করতে হবে। What is life? Life is challenge. চ্যালেঞ্জটাকে নিতে হবে, সেখানে যেন দেখিয়েছিলেন, দেখাচ্ছিলেন ক্ষীরদা।
সেই ফাইট কোনি ফাইটটাই যেন মানে ওনার মধ্যে থেকে যেন খিদ্দাকে খুঁজে পাওয়া গিয়েছিল। আর দেখে মনে হচ্ছিল যে মানে ওনার রাগটাই যেন, ওনাকে দেখে মনে হচ্ছিল কিছু রাগ হচ্ছে।
আসলে খিদ্দাই হয়ে গেছিলেন সৌমিত্র, সৌমিত্রই হয়ে গেছিলেন ক্ষীরদা। ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো। আচ্ছা আচ্ছা, সত্যি বাঙালির মন আজকে বেদনায় ভরে উঠেছে। বাঙালির বৃহত্তর বঙ্গ সমাজের পরিবারের সদস্য, না না শুধু এপার বাংলা নয়, এপার বাংলা ওপার বাংলা, দুই বাংলায় আজকে বেদনাতুর হয়ে পড়েছে সৌমিত্র চট্টোপাধ্যায়ের চলে যাওয়ায়। তবে চলে যাওয়া নয়, তিনি চিরদিন বেঁচে থাকবেন তার সৃজনশীলতার মাধ্যমে। এ প্রত্যাশা তো আমাদের আছেই, অবশ্যই আছে। সবাই বুঝতে পারছি যে বাঙালির মন আজকে ভারাক্রান্ত। এই আলোর রেশনাই শেষ না হতেই একেবারে অন্ধকারে ভরে যাওয়া। আমাদের সামনে রয়েছেন শ্রী সুজন চক্রবর্তী, বিশিষ্ট রাজনীতিবিদ। তো সুজন দা, আপনার কাছে সৌমিত্র চট্টোপাধ্যায় চিরদিন বেঁচে থাকবেন বাংলার মননে, অভিনয়, আবৃত্তিতে, লেখায়, এছাড়াও কি অন্য কোনো সৌমিত্র আপনার মনের মধ্যে রয়েছে?
সৌমিত্র চট্টোপাধ্যায় আমার মনে তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে বাংলার সমাজ জীবনের এই সময়কার সবচাইতে বড় শক্তিশালী বিবেক। বিবেক লাগে তো মানুষকে সাহায্য করতে, বুঝতে, এগোতে। বিবেকের ভূমিকায় উনি বরাবর থেকেছেন, বরাবর। অপু থেকে উদয়ন পণ্ডিত অথবা তারপর মানুষের চরিত্র যেমন উনি শিল্পের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন, দিকপাল, চিন্তক, একজন বড় বিবেক, ঘোষিত বামপন্থী, কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে মানুষের বিবেক।
না, মানে এক সময় দেখেছি স্রোতের বিরুদ্ধে গিয়ে সত্যি কথাটা স্পষ্টভাবে বলছেন, এককভাবে, মানে চলচ্চিত্রের রূপলী পর্দা থেকে একদম বাস্তবের মাটিতে দাঁড়িয়ে মানুষের কথা বলছেন।
সেই মনোভাবই আমাদের দেখতে উনি বরাবরই ডাউন টু আর্থ, কিন্তু বরাবরই স্পষ্ট, ঋজু, দৃঢ়। এটাই ওনার সবচেয়ে বড় শক্তি।
ধন্যবাদ মাননীয় সুজন চক্রবর্তী মহাশয়। আমরা একটা অন্যরকম সৌমিত্রের পরিচয় পেলাম, যে অভিনয় থেকে নেমে এসে একেবারে মানুষের সাথে, মানুষের পাশে থাকা, মানুষের কথাগুলো স্পষ্টভাবে তুলে ধরা, একটা অন্য সৌমিত্র, মানুষের পাশে থাকা, বাংলার বিবেক, বাংলার সংস্কৃতির বিবেক বলে উল্লেখ করলেন সুজন চক্রবর্তী। দীপাবলির রেশ এখনো মনের মধ্যে, কিন্তু এই দীপাবলির এত আলোর মধ্যে একটা গভীর অন্ধকার। সৌমিত্র চলে গেলেন। বাঙালির প্রাণে যিনি বসে আছেন, তার সাংস্কৃতিক চেতনা, তার অভিনয়, তার আবৃত্তি সবটা নিয়ে বাঙালির হৃদয়ে যিনি রাজার মতন অবস্থান করছেন, তিনি চির বিদায় নিলেন। অগণিত বাঙালি বঙ্গজন ছুটে এসেছেন একটিবার চোখের দেখা দেখার জন্য, যেমন ছুটে এসেছেন। আপনার নামটা?
তপন ব্যানার্জি,
তপন বন্দ্যোপাধ্যায়। কোথা?
বরানগর।
বরানগর থেকে ছুটে এসেছেন। আচ্ছা, আমরা তো মানে এক পরিবারের সদস্য, তাই না?
হ্যাঁ, এক পরিবার সদস্য।
কিভাবে সৌমিত্রকে প্রথম চেনা?
আমি প্রথম চেনা মানে ইন্দিরা, বঙ্কিমচন্দ্রের ইন্দিরা ছবি, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের সুর। তার আগে সুদূর নিহারিকা, সেটাও মানবেন্দ্র ছবি, মানবেন্দ্র সুরকার, জেন গুপ্তের ছবি। তা আমার সবচেয়ে বড় ফিল্ম ফেস্টিভ্যালে দেখা পাওয়ার সৌভাগ্য হয়েছিল একবার টেকনিশিয়ান স্টুডিওতে, সেটা সম্ভবত 76 কি 77 সাল। আমার একজন বন্ধু, উনি ফিল্মে কাজ করতেন, সেই হিসেবে নিয়ে গেছেন আমায়। আমি বড়নগরী থাকি, উনিও বড়নগরী থাকেন, ক্ষুদিরাম নাম ছিল। তখন চলো সৌমিত্রদার একটা ইয়ে আছে ফেস্টিভ্যালে, আজকে উনি আসবেন। সেখানে বসে আলাপ হয়েছিল একটু গান বাজনা করে এইমাত্র। শুনে এত আপ্লুত, মানে আমি এখনো মনে পড়লে আমার চোখে জল রাখতে পারি না। ওই মানুষ বলে, বাবু একদিন আমার বাড়িতে আয়, তোর গান শুনবো, তোর গুরুর সুরে তো আমার গানের লিপ অজস্র।
মানে আসল কথা, এত বড় মানুষ হয়েও একেবারে সাধারণ মানুষের উচ্চতায় নেমে আসতে পারে।
উচ্চতায় নেমে আসছে, এটা আমি কাউকে দেখিনি, কোনো শিল্পীকে দেখেছি অনেককে, কিন্তু এত ম্লান, মানে এত সুন্দর অ্যাপ্রোচিং, এত সহজ।
রবীন্দ্রনাথ তার লোকহিত প্রবন্ধে এক জায়গায় বলছেন যে বড়রা অতি সহজেই ছোট ভালো করতে পারে, কিন্তু ছোট ভালো করতে হলে বড় হলে চলবে না, ছোট হতে হবে, ছোট সমান হতে হবে।
যেমন একটা ছবির গান একটু আমার মনে পড়ছে, আমি একটু দু লাইন গাইছি, মনিহার।
আচ্ছা আচ্ছা,
সেই সব কথা বলা হলো, বাকি রয়ে গেল শুধু বলিতে, যে কথা মনের কথা কতবার থেমে গেছি বলিতে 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 বলিতে, সব কথা বলা হলো, বাকি রয়ে গেল শুধু বলিতে। মানে আমি গাইতে পারছি না, আমার ভেতরে এত কষ্ট হচ্ছে দাদা, কি কাণ্ড করে আমি এসছি। আর একটা গানের কথা বলবো আপনাকে, অথল জলের আহ্বান, দুখানা গান ছিল, একটা হেমন্তদার, একটা দিয়ে, একই চঞ্চলতা। সেই গান আজও রেডিওতে বাজলে আজও বুক কাঁপে। আপনি নিশ্চয়ই বলবেন এখনো চঞ্চল হয়ে ওঠে।
এখনো চঞ্চল, এখনো চঞ্চল হয়ে ওঠে, চঞ্চল মানে মনে হয় যেন এ সময় থেকে একেবারে সেই সময় হারিয়ে যায়।
একবারে সেই সময় আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই নোয়া।
DB news.
আচ্ছা,
আপনারা আসলে অবাল বৃদ্ধ বনিতা, একেবারে কচি বয়স থেকে বয়স্ক মানুষ সবাই ছুটে এসেছেন এই মহাপ্রয়াণের দিবসটিতে। আমাদের বুকের ভেতর সত্যিই যে কি হারালাম। অবশ্য এটাও তো বলতে হয় যে মানুষ তো পৃথিবী মা চিরকাল সবাইকে ধরে রাখতে পারেন না। আমরা যতই বলি যে যেতে নাহি দিব, কিন্তু তবুও তো যেতে দিতে হয়। যেতে দিয়েও এ কথা বলি যে সৌমিত্র কিন্তু বেঁচে থাকবেন, বেঁচে থাকবেন বাঙালির প্রাণে। এপার বাংলা ওপার বাংলা, সারা পৃথিবীতে যেখানে যত বাঙালি আছে তাদের মনে বেঁচে থাকবেন তিনি চিরদিনের জন্য। ক্যামেরায় বিশালের সঙ্গে Shankar Saha, DB news, Kolkata.